আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে ব্র্যান্ড কোয়ালিটির টু পিস দেখাবো, ঠিক আছে? 500, 550 টাকা, 600 টাকা, তিনটা রেট দেখাবো। একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পেয়ে যাবেন। যারা নিতে চান ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। আচ্ছা, তো শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Radia Fashion House, 287 super market, south third floor, বিবুলো গলি নং 4, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখা যায়, যেটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা, হাতায় লেচর করা, ভাঙচুর ফ্যাব্রিক। বডি হবে 38 থেকে 42 পর্যন্ত। এই হচ্ছে এটার পায়জামাটা, ঠিক আছে? কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুবই নাইস, রং কষের 100% গ্যারান্টি। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে পায়জামাটা, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র 600 টাকা। এটা দেখেন, এটাও সুন্দর, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এগুলো রং কষের 100% গ্যারান্টি। আর তাদের কোয়ালিটিগুলো জাস্ট দেখেন, সেলাই ফিনিশিং এত সুন্দর, সম্পূর্ণ নিচে কিন্তু লেচর করা, আর প্যান্টগুলো কিন্তু ডাবল লেয়ারে লেস করা আছে। প্রাইস সেম 600 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড করছে, ঠিক আছে? এগুলো কিন্তু ডিজাইনগুলো সেম টু সেম পাকিস্তানি হবে, বাট হচ্ছে মেকিংটা তাদের নিজস্ব কারখানায়। তো সরাসরি যারা কারখানা থেকে ড্রেস নিতে চান তাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু একদম পাইকারি দামে রিজনেবল প্রাইজে ড্রেসগুলো পেয়ে যাবেন Radia Fashion House থেকে। এটা একটা কালার, এই হচ্ছে এটা পায়জামা, বডি 38 থেকে 42, তাই না? এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে কলিজা কালার, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা। আচ্ছা, এইটা কিন্তু সুন্দর একটা কালেকশন, একদম অল ওভার গর্জাস করে কাজ করা। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র 600 টাকা। এটা দেখেন, এটা একটা কালার, এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে লেমন কালার, নেক পোর্শনে অ্যাপ্লিকের কাজ করা হবে, চমৎকার কালেকশন। এই হচ্ছে এটা পায়জামাটা, প্রাইস সেম। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সেম প্রাইস অনলি 600 টাকা। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 600 টাকা, 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ। এই প্রিন্টটা দেখেন, এটাও সুন্দর, নিচে কিন্তু র্যাফেল করা থাকবে, ঠিক আছে? এটা হবে কলিজা কালার, কলিজা মেরুন আর কি। এটা একটা কালার, প্রাইস থাকবে 600 টাকা, একদম অরিজিনাল ভাঙচুর কাপড়। এটা লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা দেখেন, কত প্রিটি একটা কালার কিন্তু, এটাও কলিজা কালার।
ভিউয়ার্স, এখন দেখাবো চমৎকার এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা কিন্তু হচ্ছে চমৎকার এটা কালেকশন, সিল্কের ভিতর পাবেন ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে পায়জামা, এটাও 600। এটা অনেক বেশি ভাইরাল এবং হচ্ছে যে আপনাদের পছন্দের একটা কালেকশন।
অ্যালেক্স
কাপড়টা হবে অ্যালেক্সের ভিতরে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 600 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে পায়জামাটা, দেন এই হচ্ছে লাস্ট অন কালারটা। এরপর দেখাবো কটন, এটাও থাকবে 600 করে। আচ্ছা, এরপর দেখাবো ভাইরাল একটা ডিজাইন।
550,
এই যে দেখেন, এটা হবে একদম পাকিস্তান ইন্সপায়ার্ড কটন কালেকশন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা কিন্তু এটা। আর অনলাইনে এত এত চাহিদা, এটা থাকবে 550।
550।
আচ্ছা, এই হচ্ছে এটার পায়জামাটা, ঠিক আছে? এটাও 38 থেকে 42। এটার ভিতর কালার দুইটা, দুইটাই কিন্তু most demandable collection, price same.
এটা হলো 44 পর্যন্ত বডি।
আচ্ছা, 44, ওকে। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা একদম ভাইরাল একটা কালেকশন, এটাও কটন, এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, প্রাইস থাকবে 500 টাকা।
কত? 500 টাকা।
এটা হচ্ছে পায়জামাটা, কালার আছে টোটাল 6টা। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম 500 টাকা। এটা একটা কালার, এটাও 500 টাকা।
এই টাকা লো আগে, টাকা ছাড়া মাল দিস না।
এটা একটা কালার,
আজকে বড় বড় মহাজন আছে, টাকা লবে, এটা পকেট ভরে টাকা নাও।
এই যে এটা একটা কালার, প্রাইস সেম 500 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।